আসসালামু আলাইকুম আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য আজ যখন জিয়ার মৃত্যু নিয়ে যে নাটকটা হলো যে ভিন্ন চক্রান্তটা হলো এর পেছনে আপনি কাকে দায়ী করবেন এই মৃত্যু কিন্তু স্বাভাবিক নয় কেন স্বাভাবিক নয় আমি আপনাদের বলে দিচ্ছি আপনারা নিজেরাও বুঝতে পারবেন কেন স্বাভাবিক না সবই আপনাদের আমাদের চোখের সামনে ঘটেছে আমরা কেবল ডট টু ডট মেলালে আপনি জানতে পেরে যাবেন যে সত্যি এটা স্বাভাবিক মৃত্যু ছিল না মৃত্যুকে ডেকে আনা হয়েছে এর পেছনে কারা জড়িত সেটাও আমি আপনাদেরকে বলবো আগে শুরু করা যাক আপনার ছ তারিখ দিয়ে ছ তারিখে হঠাৎ বলা হলো ওনার অবস্থার অবনতি হয়েছে এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে পাঠাতে হবে কাতার কাতারের এয়ার অ্যাম্বুলেন্স বুক করা হলো সেটা যান্ত্রিক ত্রুটির জন্য সেটা আসতে পারলো না তারপরে জার্মানির সঙ্গে যোগাযোগ করা হলো জার্মানিও বলল আমরা পাঠাতে পারবো না আসলে কাগজপত্র যা পাঠানো পাঠাতে হয় নিয়ম অনুযায়ী এয়ার অ্যাম্বুলেন্স চাইতে যখন আপনি ভাড়া করবেন অ্যাম্বুলেন্স তখন অসুস্থ রোগীর কাগজপত্র জমা দিতে হয় এই কাগজপত্র দেখে দুই দেশই বলে দিয়েছিল এই রুগী তো বাঁচবে না এই রুগী মৃত রুগী মৃতদেহ আমরা বহন করব না আমরা অ্যাম্বুলেন্স দেবো না এয়ার অ্যাম্বুলেন্স দেবো না তার জন্য আলাদা প্লেনের ব্যবস্থা আপনাকে করতে হবে ন তারিখে ব্রিটিশ হাই কমিশনার সারা কুক তিনি এলেন এবার গিয়ারে বেগম জিয়াকে দেখতে ম্যাডাম জিয়া তখন ওই নল টল টোকানো আছে দেখে উনি একটা বেরিয়ে এসে সংক্ষিপ্ত একটা এ দিলেন মানে বিবৃতি দিলেন যে উনি চরম অসুস্থ এর বেশি উনি আর কিছু বললেন না এড়িয়ে চলে গেলেন কারণ উনি বুঝেই গিয়েছিলেন এবার এগারোই ডিসেম্বর তার পুত্রবধু এলেন পুত্রবধু এসে গিয়ে এবার কি আর হাসপাতালে তাকে দেখলেন দেখে টেকে খুব বিমর্ষ মুখ করে উনি বেরিয়ে গেলেন তারপরে উনি ফিরে গেলেন তারেক রামানের কাছে এবং তারে গ্রামার কাছে নিশ্চয়ই খবর তখন পৌঁছে গিয়েছে যে আম্মা বেছে নেই তাই রহমান সব জানতেন এইবার হলো কি আপনার পিছনে কি আছে হঠাৎ এই ঘটনা ঘটলো কেন আপনার স্মরণে থাকতে পারে একুশে নভেম্বরের কথা একুশে নভেম্বর ছিল আর্ম ফোর্স ডে সেদিনকে জোর করে মানে বেগম জিয়াকে এক প্রকার মানে কোনো রকমের চেয়ারে বসিয়ে তার দুজন অ্যাটেন্ডেন্ট তাকে ধরে পেছন দিকে বসে আছে তুমি সামনের দিকে হেলে পড়ে যাচ্ছেন তাকে এনে ওই অনুষ্ঠানে হাজির করা হলো সেখানে দাঁত কেলিয়ে ছবি তুললেন ওয়াকার ছবি তুললেন জামাতের আমির ছবি তুললেন শফিকুর রহমান সবাই তার সঙ্গে ছবি তুললেন এরপর শুরু হলো বিএনপি নেতাদের আল্লা দীপনা আদেকলাপনা কেউ তার বুকে আইসক্রিম পুড়ে দিচ্ছেন না খান আমি এনেছি দূর থেকে কষ্ট করে কেউ সেমাই পুড়ে দিচ্ছেন এক চামচ এক চামচ খেলে কিছু হয় না ইউনুস থেকে বলে যাচ্ছে এক চামচ খেলে কিছু হয় না খেয়ে নেন ওনার তখন এমন শারীরিক অবস্থা উনি তখন না হাত দিয়ে বাঁধে দিতে পারছেন না কথা বলতে পারছেন শুধু বুকটুকু হা করছেন একটু একটু করে খাচ্ছেন কেউ আইসক্রিম খাওয়াচ্ছে কেউ হচ্ছে আপনার কুলফি এনে খাওয়াচ্ছে মানে হচপজ করে দিয়েছে তার একটা ডায়েট চার্ট ছিল এখন অসুস্থ রোগীর ডায়েট চার্টের বাইরে কিছু খাওয়া মানে সেটা বিষ খাওয়ার সমান ইউনুস সব জানতেন সব জানতেন ইউনুস বিএনপির জানতেন না জানতেন আমি জান আমি বলতে পারবো না জামাত জানতো না এই চক্রটার মধ্যে জামাত ছিল না কিন্তু ইউনুস সব জানতেন ইউনুস পাশ থেকে বলে যাচ্ছেন এক চামচ খান না কিছুই হবে না এক চামচ খান না কিছুই হবে না কনস্ট্যান্ট বলে যাচ্ছে বাধা দেয়নি ওয়াকুস যেমন বাধা দেয়নি তিনিও পাশে দাঁড়িয়ে ছিলেন কেউ বাধা দেয়নি যে অসুস্থ মানুষটাকে এইভাবে আপনারা খাওয়াবেন না আর বিএনপির আদেখলা পনা নেতা নেত্রীদের তো অভাব নেই এরা নেতা নেত্রী দেখলে পরে একবার পারলে তার একবার পায়ের তলায় লুটিয়ে পড়ে সে সুস্থ না অসুস্থ বিচার বিবেচনা তাদের কোনো কিছু কাজে আসে না আলটিমেটলি কি হলো একুশ তারিখে এই ঘটনা ঘটল একুশ তারিখ রাত্রিবেলা তিনি রক্ত করলেন রক্ত করে তিনি প্রচন্ড অসুস্থ হলেন তাকে এইবার কেয়ার হাসপাতালে ভর্তি করা হলো তারপর প্রাণ নিয়ে টানাটানি এই জমি মানুষের যখন টানা হচ্ছে চোদ্দ ডিসেম্বর রাত্রিবেলা আটটা পঁয়ত্রিশ মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই খবরটা কিন্তু সমাজ মাধ্যমে কিন্তু ছড়িয়েছিল এবং বহু মানুষ শোক বার্তা পাঠিয়েছিলেন বহু নেতাই শোক বার্তা পাঠিয়েছিলেন কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে কোনো সরকারিভাবে কিছু না জানানোর ফলেতে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি একটি মানে বার্তা পাঠান যে উন্নত চিকিৎসার জন্য দরকার হলেন তাকে ভারতবর্ষে নিয়ে আসার জন্য ভারতবর্ষ তৈরি আছে আজকে যখন সকালবেলা রাষ্ট্রীয় ভাবে শোক পালন হচ্ছে যখন জানানো হয়েছে যে খালেদা জিয়া আর নেই তার আত্মা বিলীন হয়ে গিয়েছে তখন আমাদের মোদীজি একটা শোক বার্তা পাঠিয়েছেন এখন আপনারা জিজ্ঞেস করবেন আওয়ামী লীগ নেত্রী কেন পাঠালেন না আওয়ামী লীগ নেত্রী এখনো পাঠান তার নির্দেশে তার পুত্র জয় তিনি একটি মাধ্যমেও তিনি দিয়ে দিয়েছেন কারণ খালেদা জিয়া মুখের ওপরে দরজা বন্ধ করে দিয়েছিলেন সেই অপমানটা শেখ হাসিনার কিন্তু মনে রয়েছে আবার যে অপমানিত হবেন না তার তো কোনো গ্যারান্টি নেই ফলে উনি জয়কে দিয়ে এই কাজটি করিয়ে দিয়েছেন এখন এই যে আপনার কোন বিষক্রিয়ায় তার মৃত্যু হল এটা কি করে ধরবেন ধরার তো কোনো উপায় নেই কারণ তাহলে তাহলে এ করতে হবে সব ব্যবচ্ছেদ করতে হবে মানে ময়না তদন্ত করতে হবে ময়না তদন্ত তো হচ্ছে না যেটি শুনেই ময়না তদন্ত হচ্ছে না কারণ তাকে স্বাভাবিক মৃত্যু বলে দেখানো হচ্ছে এখন একটা নাটক সাজানো হচ্ছে এবার কোথায় তাকে সাহিত করা হবে তার মরদেহ শেষ ওই এতে কি বলে মানিক মেয়া এভিনিউতে আমাদের প্রয়াত জিয়াউর রহমানের কবরের পাশে তার কবর দেওয়া হবে সেটা এখন বোধ হয় এক বাদে হবে ইতিমধ্যে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে এবং আগামীকাল রাষ্ট্রীয় ছুটি ঘোষণা করা হয়েছে মানে একটা মৃত্যুকে ডেকে আনা হলো ডেকে এনে মানে ইউনুসের প্ল্যান ছিল যে এখানে তারিখ জিয়া নেই খালেদা জিয়া যদি এখান থেকে যদি পৃথিবী থেকে চলে যান তাহলে পরে মাঠ পুরো ফাঁকা ওদিকে জামাত এদিকে এনসিপি জামাত ও চুপ এনসিপিও চুপ ইউনুস তার মতো করে খেলে যাচ্ছেন তিনি খুব ভালো করে জানেন যে একটা অসুস্থ মানুষের ডায়েট চার্টের বাইরে কোনো খাবার দোয়া মানে বিষ খাওয়া তার এই যে বয়স হয়েছে তার ডায়েট চার্ট করা আছে নিশ্চিতভাবে করা আছে উনি ডায়েট চার্টের বাইরে উনি যাবেন না কারণ জানেন আমি তো শুনেছি ওনার প্যাঙ্কি আছে সমস্যা আছে উনি জানেন যদি এপাশ হয় তাহলে পরে উনি একদম বিষ খাচ্ছেন তিনি নিজে খাচ্ছেন না তিনি অথচ এক চামচ খায়াল না এই লোকটা কিন্তু সাধারণ লোক নয় এই মৃত্যুর পেছনে পুরো দায় রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের যিনি জেনে বুঝে যারা খাইয়েছে তারা তো না জেনে খাইয়েছে কোন খাবারে বিষু হয়েছে কি করে বুঝবেন এখন আপনি সরি দিদি ইউনুস তো জানে সে তো ভুক্তভোগী তার তো বয়স হয়েছে তার প্যাঙ্কিয়াসের রোগ রয়েছে তিনি খাবার চার চার মেনে তিনি করেন তিনি যতই চেপে যান আমি জানি তার প্যাঙ্কিয়াসের প্রবলেম রয়েছে পাতলা ঝোল ছাড়া তিনি কিছু খেতে পারেন না মুরগি মাটন শুধু চেয়ে দেখেন খেতে পারেন না কখনো আপনারা দেখবেন না উনি কখনো খাচ্ছেন বাইরে কোনোদিন দেখতে পাবেন না এখন এই মৃত্যুর জন্য আমি সম্পূর্ণভাবে দায়ী করব এই ডক্টর ইউনসকে আর তারেক জিয়ার কথা বলবো একটুখানি তারেক জিয়া যদি বলতেন যে আমার মা এরকম অসুস্থ হয়েছেন এবং তিনি মারা গিয়েছেন উনি যদি মার্কিন সরকারের কাছে এবং ভারতীয় সরকারের কাছে উনি যদি আবেদন জানাতেন তাহলে এমন অমানুষ কেউ নেই কোনো সরকার নেই যে তাকে মার কাছে ফিরতে দেবে না বলতে ঠিক আছে আপনি কাজকর্ম শুনে সেরে আবার ফিরে আসবেন এই তো বলতো তিনি যে কেন এটা করলেন তাও তো জানা নেই সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো যেটা হলো উনত্রিশ তারিখে মানে গতকালকে মনোনয়ন জমা দেওয়ার ছিল শেষ দিন এই শেষ দিনে মৃত মানুষটার বুড়ো আঙুলের ছাপ নিয়ে তিনটে জায়গায় তার নামে মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে এই তিনটে আসন হচ্ছে আচ্ছা বগুড়া দুই বগুড়া তিন বগুড়া ছয় তাহলে তিনটে আসন বুক হয়ে গেল মায়েরা বর্তমানে লড়বে কে ওখানে তারেক জিয়া তারেক জিয়া আলাদাভাবে দিয়ে রেখে দিয়েছে ঝটপট করে উনত্রিশ তারিখ শেষ সেই বেলায় দিয়ে রেখে দিয়েছে তার মানে মনোনয়ন পত্রটি জমা দেওয়ানো হলো জমা দেওয়ার পরে একটা ঘোষণা করে দেওয়া হলো যে মা আর নেই সব হচ্ছে প্ল্যান মতো এদিকে যখন এ ফিরে এলেন যখন তারিখ জিয়া ফিরে এলেন তখন আওয়ামী লীগের সঙ্গে এই কি বলে জামাতের সঙ্গে ইউনুসে লেগে গেল টক্কর লেগে গেল আমাদের এর সেনাবাহিনীর টক্কর সেনাবাহিনীর সঙ্গে জামাতের যে কি টক্কর লেগেছে সেই টক্করের গল্প আমি কালকে বলবো টক্কর খুব সামান্য টক্কর নয় জামাত পুরো চেপে ধরেছে উজ্জামানকে ও আকারুজামান বাবার নাম জামাত ভুলিয়ে দেবে এবার আমি পুরো খবর পাইনি যার জন্য আমি বলতে পারলাম না যখনই পাবো তখনই আমি বলে দেবো আপনাদের সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নমস্কার